দেখতেছেন মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বন্ধু ভালো আছিস?
আলহামদুলিল্লাহ বন্ধু, তুমি আমার চেম্বারে আসছো, এইমাত্র একটা ওটি সেরে আসলাম, ভালো একটা অপারেশন করছি।
তাই
তো বন্ধু আমার চেম্বারে আসছো, কিছু না খাই এগুলো আজ যাইতে পারবা না। কি খাওয়া বন্ধু?
তা তুমি খাও, তোমার যা মনে চাই।
তাই আমার পছন্দের।
হ্যাঁ।
বন্ধু এক কাম কর, তুমি বন্ধু আহ, কলজা খাবা? কলজা
করতেছে এবং
না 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 না
খাবা না? মিস করলা, এটা কিন্তু বিট লবণ দিয়ে ভালো লাগে।
সারা বিশ্বে যে মুসলমানদেরকে আজকে ইরানের
তুমি এক কাজ করো বন্ধু, তাহলে কিডনি খাও, বাজ্যে দেই।
প্রেসিডেন্ট
না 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 না
কিডনিও খাবা না?
না
মিস করলা, এটা কিন্তু টমেটো সস দিয়ে ভালো লাগে।
কিছু কথা বলছে, দেখবেন আপনারা আজকে সবাই জানেন বাংলাদেশ নিয়ে এবং কি বিভিন্ন রাষ্ট্র
এখন টমেটো সস চলে না, পাইলসের মলম দিয়ে ওইটা দিয়ে খায়। তুমি এক কাজ করো বন্ধু, তুমি লাঞ্চ করো, এই যে লাঞ্চ খাও।
বন্ধু তুমি এসব কি বলতেছো তুমি?
নিয়ে, আফগানিস্তান, পাকিস্তান, তুরস্ক, এদেরকে নিয়ে আমাদের মুসলমানকে আজকে সতর্ক থাকতে হবে।
বুঝছি বন্ধু, তুমি মগজ খাবা। এই বন্ধু মগজ আছে, খাবা না?
এই
না না না।
উগ্রবাদী ভারত হইতে আবার উগ্রবাদী ভারত এবং কিবা তার সহযোগীরা আছে দখলদারীরা। তো আজকে আমাদেরকে বাংলাদেশে হোক বিভিন্ন দেশে হোক আমরা সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে। সবার প্রতি আহ্বান, সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে। বিশেষ করে আমাদের বাংলাদেশের যে নির্বাচনের পরিকল্পনা এবং কি জুলাই সনদ সিগনেচার হইতে বিভিন্ন যে যেই কথা উঠছে, একবার জুলাই ঘোষণাপত্রের মধ্যে মানুষকে ঘুমে রাখি, মানুষকে মানি একটা বাউতাবাজি দেখাইছে জুলাই ঘোষণাপত্রের মধ্যে। কোনো কিছু চব্বিশের কোনো কিছু আসে নাই, এবং কি স্বাধীনতার ঘোষণার কোনো কিছু আসে নাই, এবং কি কোনো কিছুই আসে নাই। তো আজকে আবারও এই কিছু ভারতের দালাল যারা আছে, ভারতের দালালি করে, তাদেরকে তারা চেষ্টা করতেছে বাংলাদেশে একটা বাংলাদেশে একটা মানে সোরা রাজনীতি করতে চেষ্টা করতেছে। তো আমরা বাংলাদেশের জনগণকে বলবো, সবার প্রতি আহ্বান, সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকি ভারতের রয়ের এজেন্টগুলারে সাফ করতে হবে আমাদেরকে, ভারতের রয়ের এজেন্টগুলারে সাফ করতে হবে, আমাদের দেশ পুনর্গঠন করতে হবে, আমাদের দেশে নতুন সংবিধানে নির্বাচন হইতে হবে। আর এই জুলাই সনদটা জনগণের কাছে আত্মপ্রকাশ করতে হবে, কি কি কাজ করছে, কি কি কাজ করছে জনগণের কাছে আত্ম আত্মপ্রকাশ করে এরপরে ঘোষণাপত্র সবাই সাইন করতে হবে। কারণ জনগণে আবার জনগণের সংবিধান জনগণে জানতে হবে, এখানে রাজনৈতিক নেতাদের সংবিধান নয়, এটা এটা জনগণের সংবিধান, জনগণে জানতে হবে কোথায় ভুল হয়েছে, কোথায় কি হয়েছে, এগুলা জনগণের সমাধান করতে হবে। জনগণে বলবে, তারপরে সমাধান হবে।
তো আজকে আমরা দেখতেছি জুলাই সনদের মধ্যে যে জুলাই সনদের অধীনে নির্বাচন, আমরা বারবার বলতেছি জুলাই সনদের অধীনে নতুন সংবিধানের অধীনে নির্বাচন করতে হবে আমাদেরকে। আজকে দেখেন সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যে মামলা হয়েছে, সেনাপ্রধান পাগলা করতে গেছে। আমাদের উচিত এই সেনাপ্রধানেরা, এই সরকার, এই স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, তারা আজকে ক্যান্টনমেন্টে যে কারাগার বানাইছে, এটা হইলো তাদের পরিকল্পনা, মানি তাদেরকে সেনায় ভারতের দালাল সেনাবাহিনী খুনিদেরকে বাঁচাই দেওয়া, খুনিদেরকে বাঁচাই দেওয়া। আমরা বা এই এই কাজ আমরা বাস্তবায়ন হইতে দেওয়া হবে না। তাড়াতাড়ি ট্রাইব্যুনালের কাছে হস্তান্তর করে, সেনাবাহিনী ট্রাইব্যুনালের কাছে হস্তান্তর করে এই সেনাবাহিনীদেরকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে রাখা হোক, ঢাকা কেন্দ্রীয় কারাগারে রাখা হোক। তাদের কোনো অধিকার নাই, খুনিদের কোনো অধিকার নাই। খুনিদেরকে কেন নিরাপত্তা দিব? খুনিদেরকে কেন সেনাবাহিনী নিরাপত্তা দেবে? যারা নিরাপত্তা দিব, তা নিরাপত্তা দিতে চেষ্টা করবে, তারাই খুনি, তারাই খুনি। তাদেরকে আইনের আওতায় আনতে হবে পরে। আমরা সাফ সাফ কথা বলতেছি, আমরা যদি সেনাবাহিনী যদি এদেরকে হস্তান্তর না করে, আমাদের জনগণের প্রতি আহ্বান, জনগণ আমাদেরকে ক্যান্টনমেন্ট ঢুকতে হবে, ক্যান্টনমেন্ট ঢুকে তাদেরকে আইনের আওতায় ধরে আইনের আওতায় আনতে হবে, ধরে আইনের আওতায় আনতে হবে। তাদের প্রতি সবার প্রতি আহ্বান, সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে দেখেন, আজকে দুইটা জায়গাত ক্যান্টনমেন্টে দুইটা জায়গাত আগুন লাগানো হয়েছে। এটা হইলো এই সব কিছু হয়েছে ভারতের রয়্যাল এজেন্টের কাজ, যেন এই জুলাই সনদ, জুলাইকে ঘোষণা, এই যেন সেনাবাহিনী যে আজকে ভারতের সেনাবাহিনীর সাথে বৈঠক করতেছে, এগুলো যেন না জানা যায় এবং কি না শোনা যায়। আজকে কক্সবাজার হয়তো গেছে, এখানে কক্সবাজারে এখানে আগুন লাগাই দিয়েছে, মানে চট্টগ্রামের যে এই ঘটনা কি চট্টগ্রাম হয়েছে, চট্টগ্রামের মধ্যে লাগাই দিয়েছে, কারণ মানুষের দৃষ্টিভঙ্গি ঘুরাইতেছে। একবার ঢাকা বসছে, ঢাকা ঢাকা দৃষ্টিভঙ্গি ঘুরাই দিচ্ছে, এবং কেমিক্যালের Shaha Alam কেমিক্যালের এই গুদামে আগুন লাগাই দিছে, এরপরে এখন চট্টগ্রামে আগুন লাগাই দিচ্ছে। এটা হইলো সব পরিকল্পনা হইতে সেনাপ্রধানের এই আইএসপি আর ডিজিএফ এর ডিজিএফ এর পরিকল্পনা সব। তো এদেরকে প্রতিহত করতে হবে, এদেরকে আইনের আওতায় শাস্তি দিতে হবে। প্রিয় দেশবাসী, প্রিয় মুসলমান ভাই বোনেরা, সবার প্রতি আহ্বান, সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে, সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে দেখেন আমরা আমাদেরকে যে কোনোভাবে হোক দেশ মোকাবেলা করতে হবে, দেশকে আমরা শক্তিশালী করতে হবে, দেশের দেশের জনগণ বাঁচাইতে হবে আমাদের। প্রিয় দেশবাসী, সবার প্রতি আহ্বান, সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে।
আজকে যে জুলাই সনদ নিয়ে এখনও অনেক মানুষ সিগনেচার কত কিছু বাকি। আজকে বিএনপির এই মহাসচিব, আজকে বিএনপির এই মহাসচিব কি বলবো, বলল বলল অনেক ছাড় দিছে, আর ছাড় দেওয়া হবে না। আমি মনে করি যে রাস্তায় নামতে পারবি না, রাস্তায় না। আমি বিএনপির কর্মীদেরকে বলবো, তোরা এই চোর বাটপারের এই বাটপারের পিছনের না থাকি নিজেদের কাজ করিস, এরা তোদেরকে ফাঁসাইতেছে। জন আমি মনে করি যে বিএনপির কর্মীদেরকে এরা ফাঁসাইতেছে, এর কারণ এই সতেরো বছর তাই এরা এই আওয়ামী লীগের পেটের তলে ছিল, হাজার হাজার কোটি টাকা এরা খাইছে আওয়ামী লীগ থেকে। তাহলে আমাদের কাছে আমাদেরকে এরা কি দিবে? এরা মা জনগণকে নিজে নিজেরা লাশ নিজেরা মারি নিজেরা এই লাশ মিছিল করছে এরা। এরা এই দল আওয়ামী লীগ আর এদের এদের কোনো পার্থক্য নেই, কারণ আওয়ামী লীগকে যারা বাঁচাতে যাবে তারাই এই আওয়ামী লীগ, এরা কোনো পার্থক্য নেই, এরা হলো আওয়ামী লীগ। তো আজকে আমি বলতেছি, দেখেন এক এক করেই ইসলামী ছাত্র শিবিররা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় তারা এই ফাঁস হইতেছে, তাদের ইয়া তাদের কেরিয়ার তারা দেখাইতেছে। আর তারা কোনো সন্ত্রাসী করে না, চাঁদাবাজি করে না, কিন্তু বিএনপির কর্মীরা চাঁদাবাজি সন্ত্রাসী বিভিন্ন কাজের কারণে আজকে তাদেরকে মানুষ ছুঁড়ে ফেলে দিতেছে। আর যারা বলতেছে এই বাম দল, বাংলাদেশে যে বাম দলগুলা বলতেছে বাহাত্তরের সংবিধানের বাদে, আমি মনে করি যে এই বাম দল এগুলারে দেশ থেকে ফিডি বাইর করতে হবে, এই দেশ থেকে এই বাম দল এগুলারে ফিডি বাইর করতে। আজকে দেখবা বঙ্গবন্ধুর নাম লইছে, শেখ মুজিবের নাম লইছে, এদেরকে যেই কোনোভাবে হোক এদেরকে দেশ থেকে বিতাড়িত করতে হবে, এদেরকে নিশ্চিহ্ন করে দিতে হবে। এদের কোনো বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই। এরা কিসের রাজনীতি, এদেরকে রাজনীতি করার কোনো অধিকার নাই। এবার বাম দল সাজছে, এবার বাম দল সাজছে, একবার জাতীয় পার্টির কাঁধের উপরে সাজছে, আরেকবার রিফারিং আওয়ামী লীগকে সাজছে, আবার এই নতুন নতুন শিরিন শারমিনের দ্বারাইতে এদের সাথে নতুন দল সাজার চেষ্টা চেষ্টা করছে। কিন্তু সব দল করছে, সব সিস্টেমে করছে, কিন্তু সব সিস্টেমে এরা করতেছে, কিন্তু এরা বাই কোনোরকম কিছু না। আমি বাংলাদেশের বাম দলগুলারে যে কোনোভাবে হোক নির্বাচন না করা না করতে পারা যায় এদেরকে আইনের আওতায় শাস্তি। আজকে সে ভারতের দালালের কথা বলছে, এরা শেখ মুজিব হাসিনার কথা বলছে, বা ভারতের সংবিধানের কথা বলছে। বাংলাদেশে কোনো অধিকার নেই বাংলাদেশে এ ভারতের সংবিধান দিয়ে নির্বাচন করা। বাংলাদেশের নতুন সংবিধানের অধীনে নির্বাচন করতে হবে। বাংলাদেশের যে কোনোভাবে হোক ভারতের সংবিধানে আমরা নির্বাচন দেখতে চাই না, আমরা চাই বাংলাদেশের সংবিধানে ফেয়ার নির্বাচন আমরা বাংলাদেশে দেখতে চাই। আর বাংলাদেশে বেশিরভাগ এই ফখরুলের কারণে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশের জনগণ এখনও মানে এই নিরাপত্তাহীন ভোগ করতেছে। তা আমি মনে করি যে ফখরুল্লাহের শাস্তি আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে, এসব ফখরুল্লাহের আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে, এদেরকে যে কোনোভাবে হোক মোকাবেলা করতে হবে। প্রিয় দেশবাসী, সবার প্রতি আহ্বান, সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে, সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনাদেরকে সবার প্রতি আহ্বান, সবাই যে কোনোভাবে হোক এই ভারতের রয়্যাল এজেন্টগুলাকে, ভারতের দালালগুলাকে আমরা প্রতিহত করতেই হবে। প্রতিহতকরণ ছাড়া আমাদের শান্তি হবে না দেশ। আজকে ভারতের দালাল এই ফখরুল্লাহ সাত আটটা নেতা, মির্জা ফখরুল, মির্জা আব্বাস, এই সালাউদ্দিন, ইকবাল মাহমুদ টুকু, শামসুজ্জামান দুদু, এই রিজভী, এরা এরা যারা আজকে ভারতের দালালি করতেছে এদেরকে নিশ্চিহ্ন করে দিতে হবে। এদের কোনো অধিকার নেই বাংলাদেশে থাকার, এদের কোনো অধিকার নেই বাংলাদেশে থাকার। এরা গণহত্যাকারীর দল, এরাও গণহত্যা হত্যাকারীর দল। কারণ এদেরকে এরা এসব এতদিন সতেরো বছর তাই টিকে রাখছে এই আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে। এরা জনগণকে মারা নামায় হাজার হাজার কোটি টাকা জনগণ খুন হয়েছে, মারা গেছে, সব কিছু এরা করছে। আবার হেই লাশ হেই লাশ দিয়ে মিছিল করছে এরা। তো এই এদেরকে বাংলার মাটিতে জায়গা দেওয়াটা ঠিক হবে না। আজকে বাংলা সারা বাংলাদেশে যে বিপদে সব ছাত্র শিবিরা নিতেছে, কেন নিতেছে? তারা কাজ দেখাইছে, তারা কাজ করতেছে, জনগণের জন্য কাজ করতেছে, এই কারণে তারা নিতেছে। তো আজকে যে কোনোভাবে হোক আমরা চাই বাংলাদেশ শান্তি যারা করবে, শান্তির বাহিনী এবং কি ইসলামী সংস্থাগুলো যদি আসে ক্ষমতায়, যাদের দ্বারা দেশ উন্নত হবে তাদেরকে আমরা সৎ মানুষদেরকে ভোট দিতে হবে, সৎ মানুষদেরকে ভোট দিতে হবে। আমাদের কাম হইলে সৎ মানুষদেরকে ভোট দিতে হবে, যারা জনগণের জন্য কাজ করবে।
আজকে বিভিন্ন জায়গা বিভিন্ন কাজে আজকে দেখলাম ওই ফখরুল ফখরুল্লাহ করলো কি ছাড় নাই। আমি মনে করি যে ফখরুল্লাহ তোরও ছাড় নাই, তোরও ছাড় নাই, কিন্তু এটা মনে রাখ, আগামীতে তুই ভোট একটা পাস কিনা এটাও সন্দেহ আছে, তোরও তো ভোট দে। আর বাংলাদেশের নির্বাচন হইব নতুন সংবিধানের, ভারতের সংবিধানে বাংলাদেশের নির্বাচন হইতে দেওয়া হবে না, বাংলাদেশের নতুন সংবিধানের নির্বাচন হইতে হবে। বাংলাদেশের জনগণের প্রতি আহ্বান, বাংলাদেশের ভাই বোনদের প্রতি আহ্বান, আপনারা সবাই নতুন সংবিধানের অধীন নির্বাচনের দাবি করবেন, আন্দোলন নামতে হবে, রাস্তা নামতে হবে, আপনাদের অধিকার আদায় করে নিতে হবে। প্রিয় দেশবাসী, সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।